আমার বোকা একটা মন, ফাজিল একটা মন, সেই মনের মাঝে তুমি থাকো সারাক্ষণ। তোমার লাগি পাগল পাড়ায় থাকে আমার।
যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ হয়ে যায়, তখন অনেক কথাই শুনতে হয়। এক আকাশ সমান দীর্ঘশ্বাস নিয়ে মেনে নিলাম, আমার সাথে যা হয় ভালোর জন্যই হয়। আচ্ছা, আপনাদেরও কি মন খারাপ হয়? খুব খারাপ, এতটা খারাপ যখন কিছুই ভালো লাগে না, মরে যেতে ইচ্ছে হয়, এরকম অনেকেরই হয়, তাই না? কিন্তু এমন মন খারাপ কি হয় যখন মরে যেতেও ইচ্ছে হয় না, কিছুই করতে ইচ্ছে হয় না, কিছুই না? আসলে মন খারাপের কোনো নির্দিষ্ট ধরন আছে কি না আমার জানা নাই, কিন্তু মন খারাপ হলে ভীষণ কষ্ট হয়, অনেক কষ্ট, নীল কষ্ট। না, কোনো লাল কষ্ট নয়, শুধুই নীল কষ্ট। মন খারাপের এক একটা দিন নিকষ কালো মেঘলা লাগে, কেউ বোঝে না এই আমাকে, আমারও যে একলা লাগে। মাঝে মাঝে বৃষ্টি দেখে হাত বাড়ানোর ইচ্ছে জাগে, নিজের ভিতর ভিতর না পুড়ে ছাই হয়ে যাই, কিন্তু তখনও কেউ আমাকে বুঝতেই পারে না। ভুল শহরে এই আমি ভুল মানুষের সঙ্গ খুঁজি, কেউ না জানুক, তুমি তো জানো, তোমায় আমি ভালো বুঝি। এই তুমি কি সবার কপালে জুটে? আমার মনে হয় না। নিজের মনের একান্তে গোপন কুটিতে আমরা সবাই একা, তাই না? খুব একা। সেই গোপন কুটিতে নির্মম রক্তক্ষরণ অবিরত চললেও কারো দৃষ্টিগোচর হয় না। সেই নীল কষ্ট একান্ত নিজের, আর সেই একাকিত্বের ক্ষণে কড়া নেড়ে কোনো লাভ হয় না। অন্য কারো গোপন কুটিতে সকল দরজা বন্ধ তখন, যখন হৃদয় রক্তক্ষরণ। আমি তোমাকেই বলে দেব, কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প, কড়া নেড়ে গেছি ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া। কান্নার রং কি ছোঁয়া যায়? চোখের জলের হয় না কোনো রং, তবুও চোখের জল দেখা যায়। কিন্তু যে অশ্রুধারা ঝরে যায় হৃদয়ের গভীরে, তা কি দেখা যায়? না দেখানো যায়। সেই জলে শুধু ডুবে থাকতে হয় নীল বেদনার গোপন অনুভূতিগুলো নিয়ে। আর এই রকম অনুভূতিকে কি মন খারাপ বলা যায়? না, যায় না। আমাদের মন তা সহজে বুঝতে দেয় না। কিন্তু মাঝে মাঝে এই মনও বড় অবুঝ হয়ে যায়। সব ভুলে গিয়ে অবুঝ হয়ে ভুলিয়ে রাখাই এই মনটাকে নিমিষেই খারাপ করে দেয়, খুব খারাপ। মনটাকে কতবার ভুলিয়ে রাখা যায় আর? সে বোকা হলেও এত বোকা কি যে শত কষ্ট গোপন করেও হাসি মুখে সব ভুলিয়ে দেবে? সব হাসির আড়াল হতে একবারের জন্য হলেও কিন্তু উকি দিয়েই যায় মানুষের বেদনার কাব্যগুলো। কারণ আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আঁধারের মতো। আসলে সব মানুষেরই মন খারাপের গল্প থাকে, থাকতে হয়। দাগি আসামি থেকে শুরু করে সাধু পুরুষ সবার।
সবারই একই একান্ত মন খারাপের গল্প থাকে, আর এই গল্পগুলো কিন্তু সময় অসময় বিবেচনা না করে হঠাৎ করেই এসে হানা দেয়, আর নিমিষেই কালো মেঘে ছেয়ে যায় হৃদয়ের নীলাকাশ। কোনো কারণ বা অন্য কিছুর পরোয়া করে না এই মন খারাপের অনুভূতি। তখন শুধু মন একটা কথাই বোঝে, মন ভালো নাই রে, মন ভালো নাই, মন ভালো নেই আমার, মন ভালো নেই। তোমরা তো জানো ঘুরতে আমি অনেক বেশি পছন্দ করি, আর আমার মন খারাপ হয়েছে, তাই মনটা ভালো করার জন্য একটু ঘোরাঘুরি করতে সুন্দর লাল টুকটুকে একটা ড্রেস পরে লাল চুড়ি পরে চলে আসছি। তো আমাকে ভিডিও করে দিবে কে? আমি যে এত ঘুরি বা আমার যে আজ মন খারাপ, সেটা আমি তোমাদের সাথে একটু হলেও শেয়ার করতে চাই। সত্যি বলতে আল্লাহ পাক আমাকে এত ভালো, এত লক্ষ্মী সোনা একটা জাদু পাখি মেয়ে দিয়েছে, সে আমাকে খুব সুন্দর করে কিন্তু ভিডিও করে দিচ্ছে। হয়তো বা ক্যামেরাটা একটু লড়তেছে, তাতে কোনো ব্যাপার না, বাচ্চা মানুষ করে দিছে, এটাই আমার কাছে অনেক কিছু। তো ঘোরাঘুরি করে এবার মা মেয়ে ফুচকা খেতে আসছি। একটু আগে আমরা ঝালমুড়ি খেয়েছি, তারপরে একটু ঘোরাঘুরি করলাম, এখন আবার মজা করে ফুচকা খাচ্ছি। এই শহরে না নানান রকমের মানুষ, অনেক মানুষ, এত মানুষের ভিড়ে আমি একটু শান্তি খুঁজে পাই না। তাই চলে আসলাম মা মেয়ে খোলা আকাশের নিচে, ইচ্ছে মতো হাঁটবো, ঘুরবো, খাবো, তারপরে মনটা ঠিক করে বাসায় যাব। আর যদি মন ঠিক না হয় তাহলে আজকে বাসায় যাব না। যখনই আমি অনেক বেশি খুশি থাকতে চাই, ভালো থাকতে চাই, চেষ্টা করি, তখনই না আরও বেশি খারাপ হয়ে যায়। জানি না কেন আমার সাথে এমন হয়, তবে যা হয় হয়তো ভালোর জন্যই হয়। তো এই যে লোকটা কাঁঠাল নিয়ে যাচ্ছে, দেখতে না ভীষণ ভালো লাগতেছিল, তাই আমি একটু কাঁঠালের ভিডিও করে নিলাম। কেমন সুন্দর না? আর যেখানেই যাই প্যাক কাদা, কারণ এখন বৃষ্টির সিজন, বৃষ্টি হচ্ছে, চারপাশে পানি, ময়লা, কাদা সব কিছু আছে। তো মা মেয়ে ঘুরতে ঘুরতে দেখো কোথায় চলে আসলাম আমরা। এখানে জায়গাটা খুবই সুন্দর। তো এখানে মা মেয়ে অনেকক্ষণ ঘুরলাম, এখন দেখি একটা সাইডে পানি। ও আল্লাহ, পানি দেখলে তো আমরা মনে করি যে সমুদ্র সৈকতে চলে আসছি, তাই মা মেয়ে সেটাই ভাবতাছি। ছোট্ট একটা পিচ্চিকে দিয়ে ভিডিও ধরায় দিছি, বললাম তুমি আমাদের এইভাবে ক্যামেরাটা ধরে রাখবা, আমরা মা মেয়ে লাফালাফি করব। তো আমরা মা মেয়ে কিছুক্ষণ এই পানিতে হাঁটাহাঁটি, লাফালাফি, অনেক মজা করলাম, অনেক ভালো লেগেছে। আর এখানে অনেক ছেলেরা গোসল করছিল একটু আগেই, তো ওরা যাওয়ার পরেই আমি এখানে আসছি। ওরা যদি থাকতো তাহলে হয়তো আসতাম না, ভালো হয়েছে ওরা চলে গেছে। কিন্তু এখানে অনেকেই আসতেছে, ছবি তুলতেছে, পানি পাড়াইতেছে, আর অনেক ছোট ছোট মাছ আছে, সেগুলো নিয়ে বাচ্চারা খেলতেছে। তো অনেক বেশি মিষ্টি সময় কাটলো। যাই হোক, মনটা ভালো হয়ে গেছে, এবার বাসায় যাওয়া যাক। প্লিজ দয়া করে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবা না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।